Hello everyone, good morning. তো এই চন্দ্রমল্লিকাগুলি প্রায় ফুটে গেছে। তো সব ফুটে গেলে এই গাছগুলির এই ফুলগুলি এরকম জায়গা থেকে কেটে দেওয়ার পরে এই গাছগুলিতে আবার ফুল পাওয়া যাবে। এই চন্দ্রমল্লিকাগুলি অনেক দিন ধরে ফুল দেয়। গরম পড়ে যাওয়ার মানে ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মাসের শেষেও এই গাছে ফুল পাওয়া যায়। একটু যত্ন করে রাখতে হবে, গরমের সময় একটু কম রোদে রাখলেই এই গাছগুলিতে ফুল পাওয়া যায়। তো এই গাছগুলি আমি ফুলগুলি যখন ঝরে যাবে তখন আমি কেটে দেব এবং পরবর্তীকালে গোড়া থেকে ব্রাঞ্চ বেরোবে। ওরকম একদম গোড়া থেকে প্রতিটা গাছেরই ব্রাঞ্চ হবে এবং সব ব্রাঞ্চেই কুড়ি আসবে, ফুল হবে। তো এই গাছগুলি সব ফুল ফুটে যাওয়ার পরে আবার ফুলগুলি কেটে নেব। এখন আর কুড়ি কাটবো না, এখন শুধু ফুলগুলি কেটে নেব এবং পরবর্তীতে আবার গাছ ভর্তি কুড়ি আসবে, ফুলও হবে। এই অ্যাস্টার অ্যাস্টার গাছে আর বেশি ফুল হবে না। এই গাছটি এই নিচ দিয়ে কিছু কুড়ি বেরোবে, আর এই ফুলগুলি মোটামুটি দশ দিন বারো দিন ধরে ফুটে রয়েছে এখনও এখনও তো মোটামুটি এক সপ্তাহের বেশি থাকবে। অ্যাস্টার ফুল অনেক অনেক দিনই থাকে। তো এগুলি হচ্ছে জায়ান্টের চন্দ্রমল্লিকা। তো আমি এক একটি গাছে একটি নয়, অনেকগুলি করেই ফুল নেব। তো এখানে একটি কুড়ির পাশ দিয়ে যে কুড়িগুলো আসছিল সেগুলোকে আমি কেটে দিয়েছি। এই যে এই জায়গা থেকে এই কুড়িটি কেটে দেব, তাহলে এই ফুলগুলি বড় বড় হবে। তো এই যে এই কুড়িটির পাশ দিয়েও কুড়ি আছে, এগুলিকে কেটে দেবো। এরকমভাবে সিঙ্গেল সিঙ্গেল রাখতে হবে, তাহলে এই ফুলগুলি বড় হবে। এই যে কুড়িগুলি এসছে, এই কুড়িটি রেখে বাদবাকি কুড়িগুলো কেটে দিতে হবে। আমি সবই কেটে দেবো, একটু বড় হলেই কেটে দেবো।
তো ইনকা ফুটে শেষের মুখে এই বড় ফুলগুলি আর কদিন পরে কেটে দেবো, আবার একবার ফুল পেয়ে যাব। তো ভারভিনাতে এখনও আমি কুড়ি পিঞ্চিং করছি, এই কুড়ি ছোট কুড়ি আসলে কেটে দিচ্ছি। মোটামুটি এখনও এক সপ্তাহ এরম কুড়ি কাটবো, জানুয়ারি মাসের পরে আর কুড়ি কাটবো না। চেরি গোল্ড, এই চেরি গোল্ডের কোনো পিঞ্চিং আমি করি না। এই মাথার ফুলটি সব থেকে বড় হয়। এই কুড়িটি আসার পরে গাছ প্রচুর ঝাঁকড়া হচ্ছে, এই গাছ অটোমেটিক ঝাঁকড়া হবে, এতে কুড়ি কাটার কোনো দরকার নেই। তো ক্যালেন্ডুলারও আমি এই গাছে তিনটি কুড়ি কেটেছিলাম, একটা দুটো তিনটে, তিনটে কুড়ি কাটার পরে গাছ প্রচুর ঝাঁকড়া হয়েছে। আশা করছি অনেক ফুল হবে। তো এই গাছেও এরকম ফুল যখন হয়ে যাবে তখন এরকম পজিশান থেকে এই ফুলগুলি কেটে দিতে হবে। এই শুকিয়ে যাওয়া ফুলগুলো রাখলে হবে না, এগুলো কেটে ফেলে দিতে হবে। তো অ্যান্টিনিয়ামেরও কুড়ি কাটার দরকার আছে। তো এখন যেহেতু জানুয়ারি মাস পড়তেই চললো, অনেক লেটে আমি বসিয়েছি, যার জন্য এখন আর কুড়ি কাটবো না, যেরকম হবে সেরকমই থাকবে এখন। তবে একটা কুড়ি আমি কেটে দেবো, মাথার কুড়িটি কেটে দেবো। তো শুধুমাত্র মাথারটিই আমি কেটে দিচ্ছি পিঞ্চিং, আর পিঞ্চিং করব না। গাছ একদম ছোট, বহু লেট হয়ে গেছে বসানো। তো ইনকাগুলিও সব ফুটে গেছে। গ্যাজেনিয়াতে পিঞ্চিং করেছি কয়েকটা কুড়ি, এখন আর করব না। এখন ফুল হবে, ফুল হওয়ার পরে ফুল শুকিয়ে যাবে, সেই ফুলগুলি শুধু কেটে দেবো। এই মাছি গাঁদাগুলোও ডগা কাটিনি, এইটা শুধু কেটেছিলাম, এটা অনেক ঝাঁকড়া হয়ে গেছে। হলিহকের কুড়ি চলে এসছে, হলিহকে কোনো পিঞ্চিং করিনি, এটারও কুড়ি চলে এসছে। এবং নিচ দিয়ে কিছু ডালপালাও বেরোচ্ছে। তো মালবা গাছ ফুল আসবে একটু লেটে, তবে এই গাছও একটু রোদে রাখতে হবে, মোটামুটি টান রোদে রয়েছে, কদিনের মধ্যে বেড়ে যাবে।
এখানে তিনটি পপি, তিনটে পপি একসাথে রেখেছি। এই গাছেরও কোনো পিঞ্চিং করিনি, এই গাছে কোনো পিঞ্চিং করতেই হয় না। অ্যালাইসিয়ামের কিছু কুড়ি আমি কেটেছিলাম, এরকম এরকমভাবে দুবার পিঞ্চিং করেছিলাম, তো আরও একবার করে দেবো। হ্যালিকেসাম, এই প্লাস্টিক ফুল, এই ফুলেরও কোনো পিঞ্চিং করতে হবে না, এই গাছ অটোমেটিক ঝাঁকড়া হচ্ছে, প্রচুর পরিমাণে ঝাঁকড়া হবে এবং প্রচুর ফুল আসবে। স্টক, স্টকেরও কোনো পিঞ্চিং করতে হবে না, এই গাছও ঝাঁকড়া হতে থাকবে, প্রচুর ফুল চলে আসবে। এই স্টক গাছে একটু জল বেশি হলেই এই গাছ মারা যাবে, তো জল খুব বুঝে শুনে দিতে হবে। এই গাঁদাগুলো পিঞ্চিং করে কুড়ি কেটে কেটে এরকম ঝাঁকড়া হয়েছে। মোটামুটি তিন চারবার কুড়ি কুড়ি কেটে ফেলে দিয়েছি, তারপরে এরকম ঝাঁকড়া হয়ে গেছে। তো এখন আর কুড়ি কাটবো না, এখন ফুল ফুটে যাবে, শুধু ফুলগুলো কেটে বাদ দিয়ে দেবো, তাহলে পরবর্তীতে আবার ফুল পেয়ে যাব। এগুলি পুনে চন্দ্রমল্লিকা, এগুলোও কোনো পিঞ্চিং আর করবো না, ফুল হবে ফুল কেটে দেবো।